চুপ তুই করে বস, চুপ তুই করে বস। ওই পড়বি কিন্তু।
এ বললে
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
গাছটা
বেড়েছিস?
বদমাইশি করে যাচ্ছে তখন থেকে, উঠছে আর লাফছে, কোনো সুস্থ নেই, বারবার শুধু উঠছে আর লাফছে।
গঙ্গার হাটটা পুরো শুকনো হয়ে গেছে, শুকনো হয়ে গেছে গঙ্গার হাটটা।
পড়বি কিন্তু। এদিকে এদিকে সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, হ্যাঁ সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। কোনো সুস্থ আছে? আবার লাফবে, আবার লাফবে, এই যে এই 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 হচ্ছে এখন, এখন এই হচ্ছে। চল বাড়ি চল, এই বাড়ি চল,
এ বাড়ি চল, বাড়ি চল।
বাড়ি চল, চল চল ওইদিকে মামার সাথে চল, চল চল,
পালিয়ে যাবে,
হ্যাঁ না শোনো, হাত
ছেড়ে দে, তুই ছেড়ে দে, চল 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 চল
শুদ্ধ পড়বে।
চল, গুড় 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 করতে করতে যাচ্ছে, চল চলো। আবার ওদিকে কেন?
কোন দিকে কোন দিকে যাচ্ছে?
চলো সোজা সোজা, একদম সোজা
বেঁকে নাড়াতে
চলো। আর টল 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 খাচ্ছে দেখ, আস্তে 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 লাভো, আস্তে লাভো, হ্যাঁ চলো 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 চলো
আসতে চলো চলো চলো
চলো, বাড়ি চলে এসছে, চলো
চলো চলো, আরে চলো, আরে চলো, এখান
চলো এখান থেকে না, হাই পড়ে যাবে রে, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ সোজা, একদম সোজা, হ্যাঁ
চলো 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 চলো
একদম ঘরে চলে যাবি।
চলো চলো।
আবার আবার কেন? তো এখানে কি রান্না হচ্ছে? তা
এটা ওই মেয়ের বাচ্চা দুটোর খাবার হচ্ছে।
ও গোল্ডির খাবার হচ্ছে, গোল্ডির খাবার। সুস্থ নেই তোমার মেয়েটা কি গো? হি রাস্তা নিয়ে গেছে এটা ঘুরে ঘুরে, সুস্থ নেই। হ্যাঁ টাটা দিয়ে যাচ্ছে সারাক্ষণ, শুধু টাটা দিয়ে যাচ্ছে সারাক্ষণ। টাটা
মামাকে ডাক নিয়ে যাবে, মামাকে ডাক।
টাটা মামা, আর মামা টাটা, মামা টাটা। মামা কিন্তু কাজ করছে, তোমার পিছনে দাঁড়িয়ে আছে। এইখানে এখন এইখানে রান্না হবে, এখানে রান্না হবে।
নিয়ে মাংস ধুয়ে
তো আজকে এই উনুনে রান্না হবে, মা রান্না করবে আজকে। সোনাদি চেক করে নিচ্ছে এখন।
না কি রে বাবু, বাদ দিলে মেসতে হবে।
ঠিক আছে,
বসালে তাহলে রেডি করছি জিনিসটা।
আরেকবার খাও।
মুছে না, মুছে না, মুছে না, মুছে না, মুছে না।
বুঝে না বুঝে না বুঝে না।
গেলি সব শিখে গেছে এই বয়সে। জল খাচ্ছে আর জামা দিয়ে মুছছে।
দাঁড়া দাঁড়া, এটা চাল আছে দুটো বার করে। হ্যাঁ প্রিয়াঙ্কা সরো।
তো এই যে আজকে সকাল সকাল ফের আজকের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট চালু হয়ে গেছে। আর এখানে এই যে প্রিয়াঙ্কা এখন সবজি কাটতে বসে গেছে, এই যে বেগুন কেটেছে, এখানে এই যে আলু কেটে নিয়েছে এক বালতি, এখানে আদা কেটেছে, এই রসুন কেটেছে, এই যে কাশি আর ও মিলে কাটছে এখন এখানটায়।
আলুটা হচ্ছে মাংসের
হ্যাঁ, আর এদিকে সব মাংস, এই যে মাংস ধোয়া এখানে হচ্ছে, মাছ কাটছে।
হবে।
হ্যাঁ, এখানে এখানে এই যে একটা এই যে ম্যাডাম এনে এসছে, বাইরে বিদেশ থেকে এসছে, এনে এখানে এই যে বাসন টাসন ধুচ্ছে।
কি রে বাবা, এখানে দেখো, এখানে দেখো।
এই যে কাঁচা আম, এটা চাটনি হবে।
তো বন্ধুরা আজকে হচ্ছে আমরা সবাই বাড়ি চলে যাব। তো সকাল সকাল রান্না, সকাল সকাল বলতে গিয়ে এখন কটা বাজে? সকাল হ্যাঁ এগারোটা।
দশটার উপরে হয়ে গেছে, এগারোটা।
তো বাড়ি যাবো বলে আমরা আজকে তাড়াতাড়ি রান্না বান্না বসিয়ে দিয়েছি। এই যে আমগুলো দেখছো, আমগুলো দিয়ে হবে চাটনি। এখানে মাংসের আলু কাটা হয়ে গেছে, এটা হচ্ছে বেগুন ভাজা হবে। তো আমি বেগুনগুলো বেশি কেটে ফেলেছি, এগুলো বাড়ি চলে যাবে। তো আজকে হচ্ছে চিকেন হবে আর বেগুন ভাজা হবে, চাটনি হবে, ঠিক আছে? তো আমরা তাড়াতাড়ি রান্না টান্না করে খেয়ে দিয়ে বিকেলে আমরা ট্রেন ধরবো। ওই জন্য আজকে সবাই মিলে হাতে হাতে তাড়াতাড়ি কাজ করে রান্নাটা করে তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে তারপরে বাড়ি যাবো। তো এই হচ্ছে সব কমপ্লিট, কাটা কমপ্লিট, শুধু আমটা কাটলেই হয়ে যাবে। মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে,
ডাল ফুটছে এদিকে, আর এদিকে ভাত বসে গেছে অলরেডি।
তো তাড়াহুড়ো বেঁধে গেছে এখন সব।
দিদি
মাথায় দিয়ে হাত, নারায়ণ বলিয়া করিল প্রণিপাত, প্রসাদ লইবি যত নেই তো বিধান, এত কহি নারায়ণ
বসতে হবে না, বসতে হবে না।
কে করেছে, কে করেছে, হ্যাঁ বলছিস কে করেছে বল?
ইয়া দেখি গ্রামবাসী
তুমি কি বলছো? এই তুমি কি বলছো,
ধুলা লাগা আছে তোমার।
কি বলছো তুমি, কি বলছো বলো,
সমস্ত কাঠুরিয়াগণ।
বলো কি বলছো বলো। এই গোল্ডেন, এই গোল্ডেন, তুমি হিস করেছো? এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এইদিকে তাকাও, তুমি হিস করেছো, হিস করেছো? এই যে এর মধ্যে একটা মাছ ছাড়া আছে দেখো, গোল্ড ফিশ। সবাই অ্যাকুরিয়ামে রাখে, এখানে মেতলার মধ্যে রাখা আছে। এই যে
পড়বি মা পড়বি। এ ভাই সোনা উঠছে।
কোথায়?
এখানে মাংস কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার কষলেই আমরা খাবো কষাটা আগে। আর প্রিয়াঙ্কা এই আলুর বস্তা নিয়ে বসে গেছে, এত আলু কি করবে?
এগুলো দিদি সব বাড়ি নিয়ে চলে যাবে, যেগুলো অবশিষ্ট থাকবে সব বাড়ি নিয়ে চলে যাবে। তো বন্ধুরা বলো আমরা কোথায় এসেছি, ব্যাকগ্রাউন্ডটা জাস্ট একবার দেখে নাও, দেখে তারপরে বলো আমরা কোথায় এসেছি। দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখে নাও, এখানে শুধু ধানের জমি আর এই যে ঝিঝি পোকার ডাক, আর ও যে রাস্তা চলে গেছে ও যে দূরে, চারিদিকে জমি।
ঝিঝি পোকার ডাক।
তো বলো আমরা এই যে গাছের নিচে দাঁড়িয়ে আছি, এই যে গাছের নিচে। তো বলো আমরা কোথায় এসেছি, তুমি ভালো বলতে পারবে আমার থেকে।
আমরা সেই জায়গাটায় এসেছি যেখানে আগে সামনের বছর এসেছিলাম যেখানে, তাই না?
হুম,
আগের বছর এসেছিলাম শীতকালে। তো সেখানটা আজকে প্রিয়াঙ্কা আজকে বললো যে আবার এখানটায় আসবে একটু ভিডিও টিডিও করার জন্য।
কার্তিক পুজোর সময়। হ্যাঁ, তো এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছিল।
ওর খুব ভালো লেগেছে বলে এসেছি।
হ্যাঁ
রাস্তাটা খুব সুন্দর, একামেকা রাস্তা। দূরের দিকে যখন ব্যাক ক্যামেরা দেখাবে দেখলে বুঝতে পারবে রাস্তাটা কত সুন্দর।
হ্যাঁ, আর এখানে পুরো ফাঁকা, তো পুরো গ্রামীণ জায়গা আর কি, এখানে পুরো গ্রাম্য পরিবেশ, পুরো ফাঁকা। তো আমি বললাম চলো এখান থেকে একটু ভিডিও করে আসি, আর আর তোমাদের কি তোমাদের সাথে একটু শেয়ার করে।
এই রাস্তায় গাড়িও খুব কম যায়।
হ্যাঁ, এটা গ্রামের ভিতরে, মানে তাই না, গ্রাম আছে ভিতরে, খুবই ফাঁকা ফাঁকা, এখানে চাষের জমিটাই বেশি, এখানে ঘর খুবই কম।
হুম, একদম। ওই দূরের দিকে কি বড় বড় বক বসে যায় দেখো, ওই যে সাদা কালো মতো, ওই যে ওই যে দেখো।
হুম হুম। তো হুম হট করে আমি বললাম যে আজকে যেহেতু আমরা বাড়ি চলে যাবো, তো সে ধরো তো আমার হাত ব্যথা করছে, ধরে থাকলে হাতটা ব্যথা করে। তো আজকে যেহেতু আমরা বাড়ি চলে যাবো, তো আমরা এসেছি দুদিন হয়ে গেছে, দুদিন না তিন দিন, তিন দিন হয়ে গেছে।
এই তিন দিন আজকে।
তো এসে যদি কিছু যদি একটু ভিডিও না করি এখানে, সেটা কি হয় বলো? সারাক্ষণ শুধু ঘরে ভিডিও করলে ভালো লাগে? তো আমি বললাম যে চল একটু ঘুরে আসি।
আচ্ছা, এখানে কি তুমি এই জায়গাটা মুছে যাবে?
হ্যাঁ হ্যাঁ মুছেছিলাম। তো সেই কারণে এখানে আসলাম। তো খুব সুন্দর, যাদের মন খারাপ থাকবে না তারা যদি এখানে এসে দু মিনিট একটু বসে গল্প করো, ভালো লাগবে, মন পুরো ফ্রি হয়ে যাবে। তো এরকম জায়গা কেউ আর ছাড়া যায়?
রাস্তাটা দেখো সেই লেভেলে।
ওর জন্য চলে আসলাম আমি আরও। চলো একটু ভিডিও টিডিও করে নিই, শর্ট ভিডিও করে নিই, ঠিক আছে? তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। চলো, কি সুন্দর ছাওয়া এখানে, গাছটা উপরে এখানে সব সারি দিয়ে গাছ বসানো না, খুব সুন্দর।
গাছটা দেখো উপরে।
আগেবারে সেম এই জায়গাটায় এসেছিলাম, এখানেই দাঁড়িয়েছি।
ও আমাকে আসার আগে বলছিল যে না ওই আগের কোনটা, তাই আমি বললাম না না,
তবে আগে ধান ছিল, মানে জমি, মানে হ্যাঁ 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 তখন ছিল, এখন নেই, সব কেটে দিয়েছে,
জমিতে ধান ছিল। শীতের সময় ধান থাকে অবশ্য, এই সময়টা ধান নেই, সব কাটা, সব পরিষ্কার, মাঠ টাট সব ক্লিয়ার পুরো।
পুরো ফাঁকা।
শিয়াল যাচ্ছে ওই দেখো, ওই দেখো, ওই যে, না না ব্যাক ক্যামেরা দাও, দাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা।
এই কামড়াবে না তো? হ্যাঁ,
তো এই যে শিয়াল যাচ্ছে দেখো, দিনের বেলা শিয়াল যাচ্ছে,
দিনের দিনের বেলা শিয়াল আমি প্রথম দেখছি।
ওই কার বাড়ির মধ্যে কি ঢুকছে।
হুম,
জঙ্গল না চারিদিকে শুধু।
চল চল এবারে ভিডিও করে নি কটা, ঝপাঝপ।
তো এখানে দেখো এগুলোর মধ্যে শামুক খোল না প্রিয়াঙ্কা, না বক? বকগুলো দেখো কীভাবে বসায়, দেখো সব লাইন দিয়ে, বড় বড় বক সব।
চলো আমরা গাড়িতে উঠেছি, এখন চলে যাচ্ছি বাড়িতে। আর প্রচন্ড রোদ, দেখো চারিদিকে শুধু ধানের জমি।
আর আমরা এখন করতে এসেছি এখানে ভিডিও। এখন এই রোদের মধ্যে তোমরা ভাবো, এখন বাজারে সাড়ে বারোটা, এখন আমরা করতে এসেছি ভিডিও, শর্ট ভিডিও শর্ট করতে এসেছিলাম।
তাও করেছি দু তিনটে।
তো এখন শর্ট ভিডিও শর্ট করা হয়ে গেছে, আর গাড়ি চালিয়ে এখন দুজনে যাচ্ছি বাড়িতে। এত সুন্দর রাস্তা, কি ভালো লাগছে বলো প্রিয়াঙ্কা যেতে এখন আরো ভালো লাগছে, রোদটা কম থাকলে ভালো লাগতো।
হ্যাঁ, আরো যদি এটা সকালে আসতাম, রোদটা যদি না থাকতো, বা বিকেলে আসলে আরো ভালো লাগতো। সব থেকে বেস্ট হচ্ছে সকালে আসলে ভালো হয়, খুব ভালো। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, বাড়ি গিয়ে চলো। দেখো বাড়িতে এসে দেখছি এখানে মাংস টকবক করে ফুটছে। এই যে মাংস এখন ফুটছে টকবক করে, মা রান্না করছে মাংস। আর এদিকে এসে খেতে কি খাচ্ছে, ভাত। এখন একবার খাবে, আবার দুপুরে একবার খাবে।
না না, আমি একবার খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আমি অত জার্নি করতে পারবো না।
দেখো ও আচ্ছা, সে তো যাবে পাঁচটায়, এখন তো বহুত দেরি আছে এখন।
পাঁচটা চারটে।
আচ্ছা গোল্ডু, এ গোল্ডু মামা এসছে, এ গোল্ডু মামা এসছে, মামা এসছে। দে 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 দে, মাংস খাবে।
তো এই যে সব এখন বেরিয়ে পড়েছি, আর এই যে টোটো লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, তিনটে টোটো বুক করা হয়েছে একসঙ্গে। আর আমাদের হচ্ছে ওই যে ওই টোটোটা প্রিয়াঙ্কা বসে পড়েছে। তো এখন আমরা যাচ্ছি মাজুতে, তালপুকুরে মাজুতে যাবো, ওখান থেকে হাওড়া লোকাল ধরবো। তো চলো কন্টিনিউ, তো চলো কন্টিনিউ দেখো ভিডিওটা। এখন আমরা ক্যানিংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমরা বাড়ি চলে যাচ্ছি। আরো একদিন থাকার কথা ছিল কিন্তু হয়নি।
মা টাটা দিয়ে দাও।
হ্যাঁ আজকে দিনটা, আজ রাতটুকু থাকার কথা ছিল তাই তো। তো চলো আবার এবার মাজুতে গিয়ে তোমাদেরকে মাজু সিনটা দেখাবো, মাজু স্টেশনটা তোমাদেরকে দেখাবো।
গোল্ডু কি মাথায় আজকে শ্যাম্পু দিয়েছে? মাথা
এবার টাটা দিয়ে দাও গোল্ডু, টাটা দিও, টাটা টাটা।
না না,
টাটা
টাটা।
এই টোটোকে ডাকো, টোটোকে ডাকো, টোটো টোটোকে ডাকো, টোটো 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 ডাকো, টোটো
টাটা। ডাকবে না,
না
ডাকবে না, একটা চর।
উঠেছে বসে আছে টোটোতে।
টাটা।
টাটা, টোটোই বসে আছে, টোটো ডাকবে কেন?
হ্যাঁ
আমা আমার একটু টোটো ডাকো, টোটো ডাকো, ডাকো, টোটোকে ডাকো, টোটো যাবো, ডাকো।
আর বলো
ডাকবে না।
না, টোটোয় বসা আছে আর ডাকবে তোকে বোকা নাকি?
ডাকবে না, ও টোটোতে বসে আছে, হ্যাঁ ওই জন্য ডাকবে। অনেক চালাক,
তো অনেক লোকজন এখন দেখতে পাচ্ছ এখানে
সবাই ঝেঁটিয়ে আমরা বার হয়ে গেছি, কেউ নেই বাড়ি।
একসঙ্গে সব ক্যানিং ক্যানিং যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি।
রানীগঞ্জ, হ্যাঁ রানীগঞ্জ
হ্যাঁ বড় বড় আছে।
তো এখানে দেখো গোয়ার গেলে এই যে রেল লাইনের উপরে, রেল লাইন থেকে গোয়ার গেল যা ছুটছে ওই যে
ছুটছে দেখ, ছুটছে দেখ, মাইটা মই দেখ,
ছুটে পালাচ্ছে।
যা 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 যা,
এ আবার এ ছুটে আসবে তো।
চট চট চট।
তো আমরা চলে এসেছি এই যে মাজুতে, এখন মাজু প্ল্যাটফর্মে আছি। তারপরে হচ্ছে এখন টিকিট কাটতে গেছে ওদিকে।
এই তানু কজনা টিকিট করতে হবে গুনে নে ওখানে।
তো এখন টিকিট কাটতে গেছে, ট্রেনে আসার এখন দেরি আছে। কটা বাজে? চারটে উনপঞ্চাশ। মা এখানে এরকম দেখাচ্ছে। কি হল গল্ডু? টাটা।
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
পরে এই বলতে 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 তোল তোল তোল,
ওঠো
মেরে দাও, মেরে দাও, মেরে দাও,
এসো না এখানে নেমে।
হ্যাঁ মেরে দাও মেরে দাও। এই এই হ্যাঁ এই হচ্ছে হচ্ছে।
এই ক্যামেরাটা যেমন ছিল করে দে।
আর না না না,
দেখি এদিকে, দেখি দেখি এদিকে। আ হয়েছে।
এ ও ওই ওর পাশে দাঁড় করা দেখি তিন বোন।
তিন বোনকে এখন নিয়ে ফটো তুলবে এখন ওই জন্য।
এসো না ঠিক করে দে, কেমন কালো কালো হয়ে আছে তো।
তো এই প্ল্যাটফর্মটা পুরো একদম ফাঁকা, একদম ফাঁকা প্ল্যাটফর্ম, শুধু ধানের জমি ওদিকে।
এদিকে এখানে নিয়ে আয়, এখানে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়। শোনা মা আসো আসো।
আসবে না তো।
দেখি
ওইখানে সূর্যমুখী ফুল চাষ হয়েছে, ওই যে
এই যে মিঠাই, এসো না বৃন্দা, চিনি চিনি চিনি।
ওই যে জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, ওই যে সূর্যমুখী না সর্ষে গো
এই সূর্যমুখী।
প্ল্যাটফর্মের পাশে।
বৃন্দা তাকাও, বৃন্দা তাকাও। এই বৃন্দা তাকা।
টাটা।
এই যে সোনা মা, এই যে, এই যে।
হ্যাঁ ছবি তুলছে, এই যে ছবি তোলো, ছবি তোলো।
তাকাই না।
তাকা ওইদিকে, ওইদিকে, মিমির দিকে, এইদিকে এইদিকে। ওই ঘুরে যাচ্ছে, ওই তিনজনে খেলায় মত্ত এখন।
না এবার খেলা করো।
এদিকে গল্ডো, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে,
এই এদিকে এসো।
মা ওই যে ওখানে, ওই যে মামা।
এই তো আমি।
ছুটে ছুটে আসছে। কটা ট্রেনটা? পাঁচটা ছত্রিশ, মানে এখন চারটে একান্ন, অনেক টাইম আছে, অনেক আছে।
হিসাব করে তুমি।
তো এখন অনেক ট্রেনের টাইম এখন অনেক আছে আমাদের হাতে। তো এই প্ল্যাটফর্মে আমরা আগে এসেছিলাম, এসে প্ল্যাটফর্মে আমরা ওই দিকে মাথার দিকে ওইদিকে বসে আমরা এই আগেবারে এসে ভিডিও করে গেছিলাম। তো বেশ ফাঁকা স্টেশন, আমাদের ক্যানিংয়ে কিন্তু এরকম ফাঁকা স্টেশন কখনো পাবো না। তো এইখানে হচ্ছে পুরো ফাঁকা, এখানে ভিডিও করার জন্য একদম উপযুক্ত। তো চলো, কী হলো আবার কোথায় যাচ্ছিস বলো? ওই ছুটে ছুটে আসছে, এ দিদি এ দিদি করে ছুটে ছুটে আসছে। আর দিদির সাথে খুব ভাব হয়েছে এখন। এ দিদি আয় দিদি আয় আয়। তিনজনকে নিয়ে একটু ভিডিও করবো, এই ফটো তুলছি বলে এই যে বসে আছে, আর ও একদম ভয়ে চুপ করে আছে, এই যে
ও ভয়ে ঝুঝু হয়ে যাচ্ছে।
এই নাম তুই
শুধু টাটা দেয়।
চুপ করে আছে ভয়ে।
আমার আসো, আচ্ছা দুই বোনে বসো, দুজনে বসো।
হ্যাঁ
এই তুই সর,
আজকে ভিডিও করছে ওরা।
আসো তুমি আসো, কোলে আসো।
তো ট্রেন আসছে, এখন বাজে পাঁচটা বত্রিশ। তো এই যে আমরা এখন সবাই দেখো প্ল্যাটফর্মে এখানে দাঁড়িয়ে আছি একসাথে। তো এই যে তো ট্রেন চলে এসছে, এবারে ট্রেনে উঠবো। তো চলো।
ওটার সময় তোমাদেরকে একবার দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
সময় একবার তোমাদেরকে দেখিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে চল। তো ট্রেন চলে এসছে, ওই যে
চুপ কর না, চুপ কর না।
আর আমরা পিছনে দাঁড়িয়ে থাকবো, চল। ওই মাথার দিকে গেলেই ভালো হতো। যারা
এখন আমরা ফিরছি, আর এখন এই যে ট্যাক্সিতে বসে আছি, শিয়ালদা যাচ্ছি। তো পুজো বাড়ি কাটিয়ে এখন বসে আছি ট্যাক্সিতে,
পুজো বাড়ি কাটিয়ে ট্যাক্সিতে বসে আছে,
বাড়ি যাচ্ছি এখন।
পুজো বাড়ি কাটিয়ে ট্যাক্সিতে বসে আছে ধারা কাকি।
এই আমাদের ধারা কাকি, এই যে আমাদের সঙ্গ ছাড়িনি প্রথম থেকে।
ছাড়ো কেন ছেলের সঙ্গে এসে কোনদিন ছাড়ে?
তাই তো
চলো।
শিয়ালদা গিয়ে দেখা। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে বাড়ি চলে এসেছি। আমরা ক্যানিংয়ে ঢুকেছি প্রায় দশটার আগে, তো দশটা বাজতে হয়তো পনেরো কুড়ি মিনিট বাকি সেরকম ঢুকেছি। আর বাড়ি এসে আমরা আসার সময় হচ্ছে রুটি তরকা কিনে নিয়ে এসেছিলাম। বাড়িতে এসে আর ঝামেলা করিনি, বাড়িতে এসে তোমাদের দাদাভাই ঘরটা মুছেছে, আর আমি খাওয়া দাওয়াগুলো বাড়লাম, বেড়ে আমরা সবাই মিলে রুটি তরকারি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন আমরা যাবো ওই ঘরে শুতে। কিন্তু বিছানা চাদর অবস্থা যেরকম আছে সেরকমই পড়ে আছে, যা হবে সব কালকে হবে। তো আজকে ওই ঘরেই শোবো, যেহেতু গরম আছে, ওই ঘরে শুলে ঘুমটা ভালো হবে। তো চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ছোট্ট মতন ব্লগ হয়েছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.